ময়মনসিংহ জেলায় 1842 কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে রহমতপুর সেতু। সেতুর মোট দৈর্ঘ্য 1.1 কিলোমিটার। সেতুটির নদীর উপরে মূল দৈর্ঘ্য 320 মিটার। এই সেতুটির কাজ পুরোদমে শেষ হলে ময়মনসিংহের সাথে শেরপুর, নেত্রকোনা আরো বিভিন্ন জেলাগুলোর যাতায়াত ব্যবস্থা আরো উন্নত হবে আশা করা যায়। ময়মনসিংহ জেলার রহমতপুর এই সেতু সম্পর্কে পুরো বিস্তারিত দেখবে আমার পুরো ভিডিও জুড়ে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। হাই গাইস, আসসালামু আলাইকুম, আমি মামুন, আমার সাথে আছে কামাল। নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম।
আমরা এখন আছি কাঠগোলা বাজারে, আর গন্তব্য হচ্ছে রহমতপুর। আর ওইখানে যাচ্ছি হচ্ছে এক নতুন একটা ব্রিজ হচ্ছে, সবাইকে দেখানোর উদ্দেশ্যে। ততক্ষণ সাথেই থাকবেন।
অবশেষে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। 1842 কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে রহমতপুর সেতু। রহমতপুরের এই সেতুটির মোট দৈর্ঘ্য 1.1 কিলোমিটার। মূল সেতুটির দৈর্ঘ্য 320 মিটার। 2023 সালে 19 অক্টোবর এই সেতুটির বাজেট পাশ করা হয়। এই সেতুটি তৈরিতে কাজ করতেছে SPS engineering company. বৃহত্তর ময়মনসিংহের 6 জেলা সহ ময়মনসিংহ, কিশোরগঞ্জ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল ও নেত্রকোনা অন্তত 20টি রুটের যোগাযোগ ব্যবস্থা উন্নত করার লক্ষ্যে ব্রহ্মপুত্র নদীর উপর 4 লেন বিশিষ্ট এই সেতুটির ভূমিকা থাকবে অপরিসীম। এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইলিং এর খাঁচা তৈরি করার দৃশ্য। অনেক ক্ষমতা সম্পন্ন রড দিয়ে এই খাঁচাগুলো তৈরি করা হচ্ছে। এখানে যে ভাইগুলো কাজ করতেছে তারা খুব ভালো মনের মানুষ, এমনকি তারা খুব অভিজ্ঞতা সম্পন্ন। এই বয়স্ক চাচা অনেক ভালো মনের মানুষ। চাচা কিন্তু ছবি তোলার উদ্দেশ্যে পোজ দিচ্ছে। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি ব্রহ্মপুত্র নদীর পাড়ে। এখন যে সেতুটি দেখতে পাচ্ছেন ঠিক এই সেতুটির জায়গায় কিন্তু ওই সেতুটা নির্মাণ করা হবে। আর এই সেতুটা অস্থায়ীভাবে করা হয়েছে তাদের কাজের সুবিধার্থে। এই সেতুটা দিয়ে তারা সহজে কাজের সুবিধার্থে নদীর এই পার থেকে ওই পারে সহজে মালামাল নিয়ে যায়। মূল সেতুর কাজ শেষ হলে এখন যে সেতুটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভেঙে ফেলা হবে।
এই যে দেখতে পাচ্ছেন ময়মনসিংহের সাথে শেরপুরের যে সংযোগ সড়কটা হবে, সেই সংযোগ সড়কের জন্য রহমতপুর যে ব্রিজটার কথা হচ্ছে, মানে যে ব্রিজটা তৈরি হওয়ার কথা, আমি এখন দাঁড়িয়ে আছি বিকল্প একটা ব্রিজে। মানে এখন এই ব্রিজটা করার মানে হচ্ছে এই পারে যে মালামাল আনতে হবে ওই পার থেকে, এইগুলা আনার জন্য একটা অস্থায়ী ব্রিজ তারা করে রাখছে। দেখতে পাচ্ছেন যে এই অস্থায়ী ব্রিজটা দিয়ে কিন্তু তারা ট্রাক দিয়ে মালামাল নিয়ে ওই পাশে নিয়ে কাজ করতেছে।
এই যে বিশাল ক্রেনটা দেখতে পাচ্ছেন, এই বিশাল ক্রেনটা দিয়ে কিন্তু বড় বড় ফাইলিং এর খাঁচাগুলো গাড়িতে উঠানো হয়। এই যে গাড়ির উপর খাঁচাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওই ক্রেন দিয়ে উঠানো হয়েছে। এখন যে মোটা পাইপটা দেখতে পাচ্ছেন এই পাইপটা সাধারণত ফাইলিং এর কাজে ব্যবহার করা হয়। এখন যে বিশাল লোহার খাঁচাটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফাইলিং এর খাঁচা। আর এই খাঁচাগুলো 10টা বেচ আকারে 50 মিটার মাটির গভীরে পোতা হয়। এখন যে অত্যাধুনিক মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটা দিয়ে সাধারণত ফাইলিং এর কাজ করা হচ্ছে। মাটির 50 মিটার নিচ পর্যন্ত গর্ত করে একটা ফাইলিং এর কাজ সম্পন্ন করা হয়। বিশাল আকারের বিল্ডিং এর মতো যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ফাইলিং টেস্ট করার জন্য। এটা মূলত ব্রিজ তৈরি হওয়ার পর এক একটা পিলার কতটুকু লোড নিতে পারবে তারই টেস্ট করা হচ্ছে। প্রচন্ড রোদে নদীর পাড়ে এক খণ্ড মরুভূমিতে ঘুরতে ঘুরতে এক পর্যায়ে ক্লান্ত হয়ে যায়। তাই পাশে থাকা টং দোকানে আসলাম একটু রেস্ট এবং চা খাবো বলে। দোকানদার ভাইকে জিজ্ঞাসা করার পর জানতে পেলাম এই টং দোকানগুলো আগে ছিল না। এই ব্রিজের কাজ শুরু হবার পর থেকে এই দোকানগুলো করা হয়েছে যাতে সহজে ব্রিজের শ্রমিকরা এখানে রেস্ট করতে পারে।
এই এক টুকরো মরুভূমিতে চায়ের স্বাদ পেয়ে অনেক ভালো লাগতেছে।
কিছু সংখ্যক পিলারের ফাইলিং এর কাজ শেষ হয়েছে, এখন রড দিয়ে উপরের অংশের কাজ শুরু হচ্ছে। 10টা ফাইলিংকে একত্র করে একটা পিলারের খাঁচা বাঁধা হচ্ছে। এই ক্ষমতা সম্পন্ন রডগুলো দিয়ে কিন্তু পিলারের খাঁচাগুলো তৈরি করা হচ্ছে। লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এক একটা পিলারের কাজ সম্পন্ন করা হচ্ছে। এটা হলো পিলারের বেজ, এটা এখন ঢালাই দিয়ে সম্পন্ন করা হবে। কিছু সংখ্যক পিলার মাটির নিচের কাজ শেষ হয়ে উপরে ভাসমান আছে। 2023 সালে 19 অক্টোবর বাজেটকৃত এই ব্রিজটি 5 বছরের চুক্তিতে কোম্পানিকে দেওয়া হয়েছে। আশা করা যাচ্ছে স্বপ্নের ব্রিজের কাজটি 2030 সালে পুরোদমে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এখানে অনেক দিন আগের ঐতিহ্য দেখতে পেলাম। এইখানে এখনো ঘোড়ার গাড়ি প্রচলিত আছে। এই দৃশ্যটা দেখার পর অনেক ভালো লাগলো আমার। এত ভালো কিছুর মাঝেও একটা বিষয় কিন্তু খুবই খারাপ লাগলো। বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো কিন্তু ভেঙে ফেলতে হবে। যদিও সরকার থেকে তাদেরকে বাজার মূল্যের থেকে দ্বিগুণ মূল্য দেওয়া হবে, তবু কেন জানি ভাবতেই খারাপ লাগে কিছুদিন পর এই ঘরগুলো আর দেখতে পাবো না।
আসলে ভাবতে খারাপ লাগে ওই যে ব্রিজের মাঝখানে যে বাড়িঘরগুলা পড়লো, এই বাড়িঘরগুলা যে একসময় থাকবে না বা তাদেরকে এই জায়গাটা ছেড়ে দিতে হবে। যদিও টাকা পাবে সরকার থেকে, তাদেরকে প্রচুর পরিমাণে টাকা দেওয়া হবে, এরপরেও নিজের স্থান বা নিজের ভিটা বাড়ি ছেড়ে অন্য জায়গায় হঠাৎ করে একটা বাড়ি বাঁধা বা ওইখানে যায় বসবাস করা আসলে সত্যি অনেক টাফ। ভাবতেও খারাপ লাগতেছে অনেক যে প্রত্যেকটা মানুষ আসলে তাদের এই যে দেখতে পাচ্ছেন বাড়িঘরগুলা, এইগুলা ছেড়ে একসময় অন্য জায়গায় যেতে হবে।
এই সেতুর কাজ 2030 সালে পুরোদমে শেষ হবে। এই সেতু বা রাস্তাকে ঘিরে ময়মনসিংহের সাথে যোগাযোগের ব্যবস্থা অনেকাংশে সহজ এবং যানজটহীন ভ্রমণ করতে পারবে সবাই। এখন শুধু অপেক্ষার পালা, স্বপ্নের সেতুর কাজ শেষ হলে আমাদের ময়মনসিংহের চিত্র পাল্টে যাবে অনেকাংশে। থাকবে না আর যানজট, হবে না আর কোনো ভাই ভোগান্তি।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন, সাথে ছিল কামাল। আর যদি ভিডিওটা ভালো লাগে সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ময়মনসিংহের কোন কোন স্থাপনা নিয়ে ব্লগ দেখতে চান অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।